মেমারিতে বাসের সঙ্গে মোটরসাইকেলের সংঘর্ষ, মৃত ১, আহত ৫। মেমারি থানার অন্তর্গত মেমারি মালডাঙ্গা রোডে কাজিডাঙ্গা মোড় সংলগ্ন এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাস ধাক্কা মারে মোটরসাইকেলে। তারপর কার্যত গাছে ধাক্কা মেরে রাস্তা থেকে পাশের খাদে পড়ে যায়। স্থানীয় সূত্রের খবর, ঘটনায় আহত হয় প্রায় ৫ জন, যার মধ্যে একজনকে আশঙ্কাজনক অবস্থায় পাহাড়হাটি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা যায়, ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার পূর্ব বর্ধমানের মেমারি থানার অন্তর্গত কাজিডাঙ্গা মোড় এলাকায়। প্রত্যক্ষদর্শীর কাছ থেকে জানা যায়, সাতগাছিয়া থেকে মেমারির দিকে আসছিল একটি বাস।
এটা মেমারি নতুনহাট চলে।
হ্যাঁ।
চৌমাথা থেকে ছেড়ে আসার পরে গাড়িটা স্পিড ছিল ভালোই। এবার এইখানে দেখছি দুখানা তিনখানা গাড়ি মানে গাছ ভেঙে এই নদীতে পড়েছে। আমরা এই বুথে ছিলাম, মনসাডাঙ্গা বুথে, ওখান থেকে ছুটে এলাম। এসে দেখছি যে এই অবস্থা। এখন একজন শুনছি খুব গুরুতর আহত, ওনাকে নাকি বর্ধমান পাঠানো হয়েছে হাসপাতালে। আর ড্রাইভার ফাইভারকে কাউকে দেখতে পাচ্ছি না।
মোটরসাইকেল আরোহী কেমন আছে?
ভালো নেই, ওনাকে বর্ধমান পাঠানো হয়েছে।
আর বাসের প্যাসেঞ্জার কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, তেমন কিছু গুরুতর কিছু খবর পাই না এখন। এখানকার লোকাল থানা, লোকাল ফাঁড়ির পুলিশ সবাই এসেছেন। হ্যাঁ, এবার আমরা এখন দেখছি এখন প্যাসেঞ্জার কেউ নেই, কিন্তু পুলিশ এখানে সহায়তা করছে, লোকাল মানুষ সহায়তা করছে।
তাদের কোন হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে?
বর্ধমান।
এবং অপরদিক মেমারি থেকে সাতগাছিয়ার দিকে যাচ্ছিল একটি মোটরসাইকেল। বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে মোটরসাইকেলে ধাক্কা মারে এবং গাছে ধাক্কা মেরে রাস্তার পাশে পড়ে যায়। ঘটনাস্থলে ছুটে যায় স্থানীয় মানুষ এবং মেমারি থানার অন্তর্গত সাতগাছিয়া ফাঁড়ির পুলিশ। ঘটনায় গুরুতর জখম অবস্থায় মোটরসাইকেল আরোহী ও আহতদের উদ্ধার করে স্থানীয়রা পাহাড়হাটি হাসপাতালে পাঠায়। সেখানে গুরুতর আহত মোটরসাইকেল আরোহীর অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বর্ধমান হাসপাতালে রেফার করা হয়। সূত্র মারফত বর্ধমান হসপিটালে কর্তব্যরত ডাক্তারবাবু মোটরসাইকেল আরোহীকে মৃত বলে ঘোষণা করেন। মৃত ব্যক্তির নাম প্রদীপ সেন। এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকায়। কিছুক্ষণের জন্য অবরুদ্ধ হয়ে পড়ে রাস্তা। পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে পরবর্তীতে যান চলাচল স্বাভাবিক হয়। বাসটিকে ক্রেনের সাহায্যে তোলা হয়েছে বলে জানা যায়।
ঘটনাটা, এই ভাই ভাই গাড়িটা সাতগেছিয়া থেকে গাড়িটা ছাড়লো, বললো আজকে রোডে গাড়ি খুব একটা নেই, আমরা ধীরে সুস্থেই যাবো। গাড়িটা আসছিল, সাতগেছিয়া ছাড়ার পরই একটু স্পিড দিল, কিন্তু এই কাজিরাঙার মোড়ের এখানে এসে দেখা গেল যে বাঁ দিক থেকে হরম করে ডান দিকে ঢুকে গেল গাড়িটা, আর হরমর হরমর করে একটা ভাঙতে শুরু করলো। আমরা তখন কিছু দেখতে পাইনি। গাড়িটা যখন আস্তে আস্তে কাটাচ্ছে এবং ডালগুলো ভাঙতে ভাঙতে খালে নামছে, তখন আমরা সব চিৎকার করতে লেগেছি। খালে গিয়ে আটকে গেল। তখন সামনের গেট খুলতে পারিনি, আমি পিছনের গেটটা খুলেছি। খোলার পর আমি ভেতরেই ছিলাম।
আপনি বাসের ভেতরেই ছিলেন? কেমন প্যাসেঞ্জার ছিল?
প্যাসেঞ্জার খুব বেশি ছিল না, সিট টু সিট প্যাসেঞ্জার ছিল। প্যাসেঞ্জার খুব হালকা ছিল। হ্যাঁ, গাড়িটা এমনি খুব যে স্পিড তাও নয়, আবার খুব যে কম তাও নয়, কিন্তু বাঁ দিক থেকে ডান দিকে ক্রস করেছে গাড়িটা।
আর এটা কোন জায়গায় জানেন কি ঘটনাটা?
এটা কাজিরাঙা, কাজিরাঙার মোড়। এবার পিছন গেটটা যখন খুললাম, তখন খোলার পর একে একে আমিও হেল্প করেছি, দুজনকে বার করেছি। হ্যাঁ, সামনে গেট থেকে কয়েকজন মহিলা খুবই আহত হয়েছে, আর একজন নেমে এসে দেখলাম একটি ছেলে হাত দিয়ে চিৎকার করছে। তখন ওই বোধহয় মোটর সাইকেল ছিল, মোটর সাইকেলটা তোলায় চলে গেছে। ছেলেটির পা একদম ঝুলে গেছে দেখলাম। তারপরে তো পুলিশ প্রশাসন এলেন, গাড়িটাকে তুলে দেওয়া হলো। হ্যাঁ, এখানে আর আমাদের যেগুলো উন্ডেড হয়েছে ওনারা নিয়ে গেছে পুলিশ। আমি পিপলন থেকে মেমারি যাচ্ছিলাম।
আপনার নাম?
আমার নাম সুশীত বরণ পাল।